গর্ভধারণের প্রথম দিকের লক্ষণ, Pregnancy symptoms in Bangla. Pregnancy বা গর্ভধারণ একজন নারীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়ে শরীরে হরমোনের অনেক পরিবর্তন ঘটে, আর তার ফলেই দেখা দেয় কিছু বিশেষ লক্ষণ। অনেক সময় মেয়েরা বুঝতেই পারেন না যে তারা গর্ভবতী হয়েছেন, কারণ এই লক্ষণগুলো অনেকটা মাসিকের আগের বা সাধারণ অসুস্থতার মতোই মনে হতে পারে। তবে গর্ভধারণের শুরুতে যে পরিবর্তনগুলো হয় সেগুলো জানা থাকলে সময়মতো পরীক্ষা করা যায়, নিজের যত্ন নেওয়া যায় আর মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষিত রাখা যায়। এই কারণে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব প্রেগনেন্সির বিশটি সাধারণ লক্ষণ এবং কখন ডাক্তার দেখানো উচিত। প্রেগনেন্সির বিশটি লক্ষণ। ধাপ এক, পিরিয়ড মিস হওয়া, সবচেয়ে সাধারণ ও প্রথম লক্ষণ। ধাপ দুই, বমি বমি ভাব ও বমি, মর্নিং সিকনেস, সকালে বেশি হয় তবে সারাদিনও থাকতে পারে। ধাপ তিন, অতিরিক্ত ক্লান্তি, সামান্য কাজেও শরীর ভেঙে আসা। ধাপ চার, স্তনে পরিবর্তন, ফুলে যাওয়া, ব্যথা বা সংবেদনশীল হওয়া। ধাপ পাঁচ, মাথা ঘোরা, হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরা বা দুর্বল লাগা। ধাপ ছয়, প্রস্রাবের চাপ বেশি হওয়া, ঘন ঘন টয়লেটে যেতে হয়। ধাপ শূন্য সাত, হরমোনজনিত মুড পরিবর্তন, হঠাৎ খুশি, দুঃখী বা বিরক্ত লাগা। ধাপ আট, হালকা রক্তপাত বা স্পটিং, গর্ভধারণের ছয় বারো দিনের মধ্যে হতে পারে ইমপ্লান্টেশন ব্লিডিং। ধাপ নয়, পেটে হালকা ব্যথা বা ক্র্যাম্প, মাসিকের মতো হালকা ব্যথা। ধাপ দশ, ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘুমানো বা ঘুমাতে না পারা। ধাপ এগারো, ওজনের হালকা পরিবর্তন, কারো ক্ষেত্রে সামান্য কমে যায়, কারো বাড়ে। ধাপ বারো, চুল ও ত্বকের পরিবর্তন, উজ্জ্বল হওয়া বা ব্রণ ওঠা। ধাপ তেরো, খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা, হঠাৎ নতুন খাবার খেতে ইচ্ছা করা বা পুরনো প্রিয় খাবারে অরুচি। ধাপ চোদ্দ, হজম সমস্যা, গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য। ধাপ পনেরো, গন্ধে সংবেদনশীলতা, সামান্য গন্ধেও অস্বস্তি লাগা। ধাপ ষোলো, শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যাওয়া, ব্যাসাল বডি টেম্পারেচার কয়েক দিন ধরে বেশি থাকে। ধাপ সতেরো, পিঠে ব্যথা, বিশেষ করে কোমরের নিচের অংশে। ধাপ আঠারো, মাথা ব্যথা, হরমোন পরিবর্তনের কারণে ঘন ঘন মাথা ব্যথা হতে পারে। ধাপ উনিশ, ত্বকে কালো দাগ, বিশেষ করে বুকে ও পেটে, লিনিয়া নাইগ্রা। ধাপ কুড়ি, মানসিক অস্থিরতা, উদ্বেগ, দুশ্চিন্তা বা অকারণে কাঁদতে ইচ্ছে হওয়া। এগুলো থাকলেই একশো পার্সেন্ট প্রেগনেন্সি নিশ্চিত নয়, তবে একাধিক লক্ষণ একসাথে থাকলে অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করে ডাক্তারকে দেখানো উচিত।